শুভ সকাল বন্ধুরা। তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আজ নতুন আরও একটি ভিডিও তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে হলো বুধবার, এখন ঘড়ি কাটাতে সময় হয়েছে ঠিক সকাল ওই সাতটা কিন্তু। তো আজকের ব্লগটি আমি এই যে বেশ একটু দেরি করেই তোমাদের সঙ্গে শুরু করছি। আশা করি আজকের ব্লগটি তোমাদের বেশ ভালো লাগবে। সংসারের প্রতিদিনের এই কাজকর্ম কিন্তু আমরা একটুও ক্লান্ত হয়ে পড়ি না। সত্যি কথা বলতে এই কাজগুলো করতে করতে আমাদের অভ্যাস হয়ে দাঁড়িয়েছে। কারণ কি জানো তো, এই সংসারের কাজগুলো তো আমাদেরই সামলাতে হয় বলো। আর ওই যে যারা পুরুষ ছেলে রয়েছে তারা তো বাইরের দিকটা সামলায়, তারা উপার্জন করে নিয়ে আসে, তারপরেই কিন্তু আমরা সংসারটা চালাই। যাই হোক, এইদিকে তো কাজ বাজ তো সারতে হবে, সঙ্গে তোমাদের সঙ্গে অনেক গল্পও পড়ে রয়েছে। সকালের এই যে ঘুম থেকে উঠে রোজকারের রুটিন, এই যে ঘর পরিষ্কার করা, ঘর ঝাড় দেওয়া, গোছানো, সমস্ত কাজ বাজ সারতে হয়। আর তার পাশাপাশি তো রয়েছে মামা সোনাকে সামলানো আর সংসারের সমস্ত কাজ এক হাতে সামলানো। চলো তবে আজকের ব্লগটি আশা করি তোমাদের বেশ ভালো লাগবে। কি জানো তো, রোজ সকালে ঘুম থেকে উঠে টেনশন হয় যে কখন কাজগুলো শেষ হবে, আর কাজগুলো শেষ করলে তো তারপরে ওই যে মাম্মামের মানে দিকে একটু সময় দিতে পারবো। কি জানো তো, কালকে তোমাদের দাদা ভাই এই যে গিয়েছিল, কালকে যেহেতু মঙ্গলবার ছিল, একটু মার্কেটে গিয়েছিল, সেখান থেকে মাম্মামের জন্য এইদিকে নিয়ে এসেছে আঙ্গুর, আর সঙ্গে এদিকে এই যে লেবু নিয়ে এসেছে মৌসুম্বি। কারণ মাম্মাম এগুলো খেতে বেশ ভালোবাসে আর আঙ্গুরটাও আমারও বেশ ভালো লাগে। এদিকে দেখো লেবু নিয়ে এসেছে, সেগুলো কালকে আর আমি ইচ্ছা করেই নামাইনি, যে ভেবেছি যখন একবারে নামাবো সকালে তাহলে তোমাদের সঙ্গেও শেয়ার করে ফেলতে পারবো, তো তার জন্য আর নামানো হয়নি। এদিকে লেবুগুলো এই কাচের বোলটাতেই রেখে দিলাম, আর আঙ্গুরগুলো ওইদিকে বেশ খানিকটা কালকে খাওয়া হয়ে গেছে, আর সঙ্গে বেশ খানিকটা ঝরে ঝরে পড়েছে। কি জানো তো, এই ঝরা আঙুলগুলো খেতে আমার বেশ ভালো লাগে। আর ওই যে যে দু একটা যে এত এত টক, কিন্তু এই যে এবারে যেগুলো এনেছে এগুলো কিন্তু বেশ মিষ্টি, আর লম্বা লম্বাগুলো মানে খেতে বেশ ভালো লাগে। যেগুলো একটু গোল সেগুলো আমি দেখেছি আঙ্গুর একটু বেশি টক হয়।
এখন যেহেতু গরম পড়েছে, একটু লিকুইড টাইপের জিনিস খাওয়া বা ঘরে রাখা কিন্তু বেশ উপকারিতা। আর যে পরিমাণে গরম শুরু হয়েছে সেটা আর কি বলবো। দেখো এখানে বেশ খানিকটা ঝরে পড়েছে, সেগুলো আমি আলাদা করে রেখে দিলাম। মাম্মাম সোনা যখন খেতে চাইবে তখন ওকে কিন্তু ধুয়ে দেওয়া যাবে। চলো তবে টেবিলটাকেও সুন্দর পরিপাটি করে গুছিয়ে নিয়েছি। আর এই টেবিলটা যদি গোছানো থাকে না বেশ ভালো লাগে জানো তো মনটার ভেতরও। আর সঙ্গে একটু মুছে নিই, চলো টুকটুক করে টেবিলটাকে একটু মুছে ফেলা যাক। আর আজকে সকালে ভেবেছিলাম একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠবো, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি। ওই সেই ঘুম থেকে উঠতে উঠতে বেশ খানিকটা বেলা হয়ে গেছে। যাই হোক, দেখো টেবিলটাকে গুছিয়ে নিয়েছি, কেমন লাগছে সেটা কিন্তু তোমরা আমাকে একটা কমেন্ট করে জানিও। কালকে রাত্রে ঘুমোতে ঘুমোতে আমাদের কিন্তু বেশ খানিকটা রাত হয়ে গিয়েছিল, কারণ তো তোমাদের আগের দিনের ভিডিওতে আমি বলেছি যে আমাদের বাড়িতে একটু ছোট্টখাট্ট করে সকলে মিলে, মানে ছেলেপেলে সকলে মিলে পাড়ার, তো তারা পিকনিক মতো করছে, তো আমাদের বাড়িতেই সেটা হয়েছিল। তো সেই ক্ষেত্রে একটু তো চাপ থাকেই বলো, তো তার জন্যই তোমাদের সঙ্গে আমি ভিডিওটি একটু শেয়ার করতে আগের দিন লেটও করে ফেলেছি। যেন ভয়েস সমস্ত কিছু আমি দিয়ে ফেলেছিলাম, কিন্তু শেয়ার করতে মানে নেটওয়ার্কের প্রবলেমের জন্য, তারপরে এডিটিংয়ের একটু সমস্যা হয়েছিল। তো শুধু তো ভয়েস দিলে হবে না, সেখানে মিউজিক বসাতে হবে, এডিটিং করতে হবে, থাম্বনেল বানাতে হবে, টাইটেল দিতে হবে, ট্যাগ দিতে হবে, সমস্ত কিছু দিয়ে তারপরেই কিন্তু ভিডিওটা আপলোড করতে হয়। না হলে কিন্তু ওই যে কী করেই বা সেই চ্যানেলটার মানে এক একদম সমস্ত কিছু নিয়মকানুন যদি না মেনে ভিডিও পোস্ট করি তাহলে আমাদেরই চ্যানেলের অনেক বড় ক্ষতি হয় কিন্তু। যাই হোক, এদিকে দেখো টেবিলটাকে গুছিয়ে নিয়েছি। আর কালকে কিন্তু বেশ কিছু বাজারও করা হয়েছিল মুদিখানা, তো সেগুলো তোমাদের আমি শেয়ার করিনি কালকে, যেহেতু একটু কাজের চাপ ছিল। এরকম করেই ব্যাগের ভেতর আমি ঘরে রেখে দিয়েছিলাম, ভাবলাম সকালে তাহলে তোমাদেরকে সবটা শেয়ার করব। দেখো এদিকে মুদিখানা বাজার নিয়ে এসেছি, ডিম নিয়ে এসেছি। যেহেতু দেশি ডিমটা ওই যে আগের সপ্তাহে খাওয়ানো হয়েছিল মামামকে, তবে এ সপ্তাহে এই পোলট্রির ডিমই নিয়ে আসা হয়েছে। এটা কিন্তু আমাদের এক সপ্তাহে নিমেষে চলে যাবে, কিন্তু তারও বেশি চলে যায় জানো তো। কিন্তু এক সপ্তাহের জন্য বাজার করে নিয়ে আসা হয়েছে। এদিকে ডিম নিয়ে এসেছি, চিনি, সঙ্গে মামাম এই টোস্টটা খেতে বেশ ভালোবাসে, সঙ্গে বেসনও নিয়ে এসেছি। আজকে মনে হলো একটু বেসন নিয়ে যাই, কি জানো তো মাঝে মধ্যে একটু বড়া খেতে ইচ্ছা হয়, তখন বেসনটা হলে বেশ ভালো হয়। আর সেটা কিন্তু নিয়ে এসেছি। আর সঙ্গে দেখো টুকটুক করে চলো তোমাদের দেখাই কি কি এনেছি। এদিকে আজকে একটু আমুল দুধ আর কফি এনেছি, ভেবেছি কালকে একটু খাবো।
চলো তবে কালকে বলতে আজকে সকালে একটু করব কফি, কালকে ইচ্ছা হচ্ছিল তো তার জন্য এক প্যাকেট আমুল দুধ আর একটু কফি নিয়ে এসেছি। আর কি জানো তো, শুধু শুধু ওই যে বেশি মুদিখানা বাজার এনে আমার মনে হয় না সেটা মানে আমি এনে রাখি না, অনেকে কিন্তু রাখে, কিন্তু আমার যেটা প্রয়োজন হয় তখন আমি সেটা নিয়ে আসি এক সপ্তাহের জন্য। আবার যখন সেটা ফুরিয়ে যায় তখন আমি কিন্তু আবার পাশে দোকান রয়েছে, হেঁটে গিয়ে এই যে নিয়ে আসি। কালকে তোমাদের দাদাভাইয়ের সঙ্গেই গিয়েছিলাম আমি, মামাম, তোমাদের দাদাভাই, যেহেতু কালকে তোমাদের দাদাভাইয়ের ছুটি ছিল। শুধু শুধু ওই যে এক্সট্রা জিনিস এনে আমার মনে হয় সেটা নষ্ট করার থেকে বা সেই জিনিসটা ঘরে থাকতে থাকতে কিন্তু সেই জিনিসটাও খারাপ হয়ে যায়। যে কোনো জিনিসই কিন্তু ঘরে থাকতে থাকতে সেই জিনিসটা খারাপ হয়ে যায়। চলো তবে এইদিকে এই যে আমি কিছু জিনিস নিয়ে এসেছি সেগুলো তোমাদের সঙ্গে তো শেয়ার করছি। আর কি জানো তো, এরকমভাবেই আমি এই যে সাপ্তাহিক বাজার কিন্তু মুদিখানা করে থাকি, আর সবজি বাজারটাও কিন্তু আমি এমনভাবেই করে থাকি। বাড়ির সমস্ত জিনিস যদি একটু বুদ্ধি খাটিয়ে আমরা গৃহবধূরা করি তাহলে কিন্তু আমাদের সংসারে আয় উন্নতি বৃদ্ধি পাবেই। আর সেটা কিন্তু প্রত্যেকটা ঘরের গৃহবধূর ওপরেই কিন্তু নির্ভর করে সে সংসারটা কেমনভাবে চালাবে, সংসারটা কিভাবে চলবে। সে যদি এইগুলোর দিকে খেয়াল না রাখে কখনোই কিন্তু সংসারে আয় উন্নতি বৃদ্ধি পায় না। আর সঙ্গে কিন্তু এই দিকে আমরা খেয়াল রাখলে আমাদের অনেক ইচ্ছে শখ পূরণ হয়, আর এর থেকে কিন্তু নিজেদেরও একটু ওই যে বলা যায় হাত খরচও চালাতে পারি। চলো তবে এদিকে কিছু জিনিস নিয়ে এসেছি, মানে এই টোস্টটা কৌটায় রেখে দেবো, আর সঙ্গে যে নিমকিটা আনা হয়েছে সেটাও ভরে রাখবো, না হলে ওগুলো প্যাকেটে থাকলে আবার নরম হয়ে যাওয়ার চান্সটা থাকে। চলো তবে দেখো তোমাদের সঙ্গে কিন্তু অনেক গল্প আমি করে ফেলেছি। আর এদিকে দেখো টোস্টটাও আমি রেখে দিয়েছি এই কৌটাটায়, মানে এই ডিব্বাটায়। আর সঙ্গে কালকে জানো তো মুদিখানা বাজার করতে গিয়েছি, আর আমার না নিমকি খেতে বা মাম্মামও খেতে বেশ ভালোবাসে, তো তার জন্য এক প্যাকেট নিয়ে এসেছি। এখানে প্রায় সাড়ে চারশো গ্রাম মতো রয়েছে। তো ভাবলাম শুধু শুধু এমনি যদি প্যাকেটে রাখি তাহলে কিন্তু সেটা নরম হয়ে যাওয়ার চান্সটা থাকে, আর আমি এটা ভরে রাখলে মানে এই ডিব্বাটায় তাহলে নিমকিগুলো একদম তরতাজা থাকবে। চলো তবে এদিকে এই কাজগুলো করি টুকটুক করে, এখনও অনেক কাজ পড়ে রয়েছে সেগুলো সারতে হবে না। চলো তোমাদের সঙ্গে কিছু কমেন্টেরও রিপ্লাই দিই। কালকের ভিডিওতে একটি দিদিভাই বা বোনও আমাকে কমেন্ট করেছে, খুব সুন্দর তোমার বাড়ি সাজানো গোছানো। আর সঙ্গে আরেকটা কমেন্টও করেছে, সেটা হচ্ছে তোমার বাড়ির ফুলগুলো দেখে আমার মনটা জুড়ে গেল, সঙ্গে তোমাকে অনেক ভালোবাসা দিয়ে গেলাম, ভালোবাসার অপেক্ষায় রইলাম। অবশ্যই ভালোবাসা দেবো, দেবো না কেন, তোমাদের ভালোবাসাই কিন্তু সবটা।
সঙ্গে সুস্মিতা আমাকে কমেন্ট করেছে খুব সুন্দর একটা ভিডিও, অসংখ্য ধন্যবাদ তোমাকে। আর এই দেখো তোমাদের সঙ্গে বেশ খানিকটা তো গল্প করে নিয়েছি, সঙ্গে মুদিখানা বাজারগুলো আমি ঠিক করে রেখেছি। আর এর মাঝে কিন্তু অনেকটা সময় পেরিয়ে গেছে, আমি কিন্তু এর মাঝে ঘরটা পরিষ্কার করে বাইরে যে সমস্ত কাজ ছিল সেগুলো সেরে একদম স্নানটা সেরে এসেছি। তবে এখনও মাথাটায় চিরুনি দেওয়া হয়নি বা কিছু করা হয়নি। তবে ভাবলাম মামাম সোনা ঘুম থেকে উঠেছে আর তোমাদের দাদাভাইও যেহেতু উঠে গেছে এই অনুযায়ী, তো সে তার জন্য ভাবলাম মামামের চুলটা আগে বেঁধে দিই। দেখেছো মাথায় কী পরিমাণে চুল হয়েছে। তো জানো তো অনেকে দেখে বলে চুলগুলো রেখেছো, চুলগুলো কেটে ফেলো। কি জানো তো একটা কথা, এই কথাটা শুনলে আমার যে কী ভীষণ পরিমাণে রাগ হয় সেটা আর কি বলবো। আমার মেয়ের চুল আমি রাখছি, লোকের যে এত কিসের সমস্যা আমি সেটাই বুঝতে পারি না। তো আমার ইচ্ছা যে আমার মেয়ের চুলগুলো একটু বড় বড় রাখবো। আর কি জানো তো মেয়ে মানুষের চুলগুলো বেশ বড় হলে আমার বেশ ভালো লাগে, তো সেই ক্ষেত্রে আমার ইচ্ছা আমার মেয়ের চুলগুলো বড় রাখবো। কিন্তু কিছু মানুষের কথায় এতটা খারাপ লাগে, আর তারা কিন্তু এই কথাগুলো ওই যে মুখের সামনে এসে বলে, আর তখন আমার ভীষণ রাগ হয় জানো তো, কিন্তু উত্তর দিতে পারি না কখনো। যাই হোক, এদিকে মামুমের চুলটাও বেঁধে দিয়েছি, দেখো তোমাদের একটু কি বলে শোনাই। মা ঘুম থেকে উঠেছ?
হ্যাঁ হ্যাঁ
কে চুল বেঁধে দিল তোমাকে এত সুন্দর করে?
মা।
দেখি পেছনে ঘোরো একটু। ওরে বাবা খুব সুন্দর। হাতে কি আছে এখানে? এখানে এ মা চুইংগাম।
Chewing
চলো বাইরে চলো। গুড মর্নিং বলো, good morning,
Good morning.
Good morning বলো, Tata দাও, গুড মর্নিং বলো, টাটা দাও।
Good morning, Mama.
এইদিকে এইদিকে তাকাও, তাকাও, এই যে টাটা দাও,
Good morning. Good morning. Papa. Papa. Tata. Tata.
দাও টাটা দাও।
Tata.
দেখেছো মাম্মাম সোনা তোমাদের সকাল সকাল গুড মর্নিং জানিয়ে দিল। আর এদিকে বিছনাটা তোলা হয়ে গেছিলো আগে, তো ভাবলাম জানলাটা খুলে দিই, বেশ খানিকটা রোদ আসবে আর ভালোও লাগে জানো তো। কালকের ভিডিওতে রুমি নামে আমাকে বনু কমেন্ট করেছে, মানে দিদিভাই কমেন্ট করেছে, সরি, তো সেখানে আমাকে কমেন্ট করেছে খুব ভালো লাগলো বনু। আর সঙ্গে শ্রেয়সী আমাকে কমেন্ট করেছে খুব ভালো লাগলো দিদিভাই, অসংখ্য ধন্যবাদ। আর সঙ্গে কিন্তু সোহানা নামে মিষ্টি বোন আমাকে কমেন্ট করেছে যে দিদি ভাই আম হয়েছে নাকি একটা বেশ কমেন্ট করেছে। আর সঙ্গে কিন্তু আরেকটা কমেন্ট করেছে, সেটা হচ্ছে জবা গাছের ডাল লাগালে কি জবা গাছ হয়? হ্যাঁ গো, এই দেখো তোমার সঙ্গে কথা বলতে বলতে সেই জবা গাছের কাছেই চলে এসেছি। দেখেছো গাছে কি পরিমাণেই ফুল ফুটছে, মানে কি বলবো, ভীষণ ভীষণ ভালো লাগে জানো তো। এই গাছটা কিন্তু আমি আগের বার মানে এই বর্ষা আসলে এক বছর হবে, তোমাদের তো বলেছি। তো এই যে এক বছরে গাছটা দেখো কতটা সুন্দর হয়েছে। আর এখান দিয়ে যে যায় সেই কিন্তু বলে যে এই গাছের একটা ডাল দেবে, ভীষণ পরিমাণে ফুল হয়। আর এই ডালটা কিন্তু আমি লাগিয়েছিলাম, তো দেখতেই পাচ্ছ সেখান থেকে বেশ সুন্দর একটা গাছও হয়ে গেছে। তবে একটা কথা আছে, এই গাছের ডাল কিন্তু সবসময় লাগালে বাঁচে না, যে কোনো গাছের ডালই হোক না কেন। এই যে যে এখন যে পরিমাণে রোদ গরম পড়েছে, এতে কিন্তু গাছের ডাল বাঁচবে না বা অনেকটা গাছও বাঁচতে চায় না। কিন্তু এই পরিমাণে রোদ্রে আমাদের লাগালে হবে না, কারণ কি জানো তো, ওই যে একদম যখন বর্ষাকাল হয়, মানে যখন বৃষ্টি হয়, ঘন বৃষ্টি, মাটি যখন একদম ভিজে নরম হয়ে যায়, তখন কিন্তু তুমি যে কোনো গাছের ডাল একটা লাগিয়ে দেখবে, তখন কিন্তু সেই গাছটা হবেই। আর উল্টে কিন্তু সেখান থেকে পাতা গছ বের হবে আর সেই গাছটা বেঁচে উঠবে। তো যাই হোক, তোমার এই প্রশ্নটার আমি উত্তর দিতে পেরেছি আশা করি। আর তুমি যদি দেখে থাকো অবশ্যই জানিও। তুমি আমাকে কিন্তু ফেসবুকে ইয়ে করেছো, এস এম এস করেছো, তো আমার রিপ্লাই দেওয়া হয়নি, অবশ্যই দেবো সময় সুযোগ হলে। যাই হোক, তোমাদের সঙ্গে তো গল্প করে নিয়েছি, আর ওইদিকে ঠাকুর পুজোটাও সেরে নিয়েছি। আর এখন এই যে মামামের কিন্তু আমি খাবারটাও রেডি করে নিয়েছি, কারণ ওটা আবার ঠান্ডা হতে সময় লাগে। আর সঙ্গে কিন্তু এদিকে ইন্ডাকশানে আজকে বললাম না একটু কফি করব, তো কফিও করে নিয়েছি। কালকে যখন দোকানে গিয়েছিলাম তখন একটু কফি খেতে ইচ্ছা হচ্ছিল, আর আমার বেশ ভালোই লাগে, সো তার জন্য সকাল সকাল আজকে চা করিনি, আজকে কিন্তু কফিটাই করেছি। এদিকে মামা সোনাকে একটু দিয়েছি আর সঙ্গে কিন্তু জল মিশিয়ে দেব। ওকে কিন্তু চা একদম মনে হালকা পরিমাণে দেওয়া হয়, তার ভেতর কিন্তু জল মিশিয়ে তারপরেই ওকে দেওয়া হয়, না হলে ওই যে একদম এই যে কড়া চাটা ওকে খাওয়ানো হয় না। দেখো এদিকে জলটা মিশিয়ে দিয়েছি, এখন আমরা খেয়ে নেব। আর সঙ্গে চলো তোমাদের সঙ্গে তো আজকে বেশ গল্পও করে নিয়েছি। এইদিকে দেখো তোমাদের একটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে তোমরা যদি এগুলোর নাম জেনে থাকো অবশ্যই জানিও। এগুলো কিন্তু আমার মাম্মাম খেতে বেশ ভালোবাসে, আমার যদিও একদম পছন্দ হয় না, কিন্তু এগুলো ওর আবার দাদাই এনে দিয়েছে আজকে সকালে। আর আরেকটা কথা তোমাদের বলার রয়েছে, সেটা জানো তো, ওই যে কয়েকটা দিন ধরে তো তোমরা জানোই মাটির উনানে আমি রান্না করছিলাম, মানে বেশ খানিকটা মাস হয়েছে, প্রায় তিন মাস মতো কিংবা চার মাস মতো আমি মাটির উনানেই রান্না করছি। তো সেই ক্ষেত্রে এদিকে আমাকে আজকে গ্যাসটা তোমাদের দাদাভাই বললো এনে দেবে, আর এতে কিন্তু বেশ খানিকটা খুশি হয়েছি। আমি এতদিন বারণ করছিলাম, তবে এখন এত পরিমাণে রোদ গরম পড়েছে, তো এখন না হলে আর একদম পেরে উঠছি না কিন্তু।
যাই হোক, এদিকে গ্যাসটা আনতে গিয়েছে, আর এইদিকে কিন্তু এই যে এই ক্লিপটা, ভিডিও ক্লিপটা অনেকটা দিনের আগে, মানে হোলি খেলার আগের দিনের ভিডিও ক্লিপ। তো ভাবলাম জমে রয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করব, সেটা আর একদম ভুলে গেছিলাম জানো তো, তো সেই জন্য তোমাদের একটু শেয়ার করলাম। এদিকে মামা আমাকে রং মাখাচ্ছিল, তো সেটাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর চলো, এর মাঝে অনেকটা সময় তোমাদের সঙ্গে কথা বলেছি, গল্প করেছি, বেশ খানিকটা কমেন্টে রিপ্লাই দিয়েছি। আর আমার না ভীষণ দই খেতে ইচ্ছা হচ্ছিলো, তোমাদের দাদাভাইকে বলেছিলাম এখন যেহেতু গরম পড়েছে এই দই জিনিসটা ভীষণ উপকারী শরীরের পক্ষে, তো এখন একটু দই খেয়ে নেব। সঙ্গে ভিডিওটি আর বেশি বড় করব না। আজকের ভিডিওটি কিন্তু তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো সেটাও জানিও। সকলকে টাটা, ভালো থেকো, গুড নাইট সকলকে।